বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মুসলিমরা কেন শত্রুকে বন্ধু মনে করে, অথচ এটি ইসলামী আকীদার গুরুত্বপূর্ণ একটি দিক যার সম্পর্ক রয়েছে ইমানের সাথে। যেমন আল্লাহ তাআলা তিনি কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ ওয়া কাদ কাফারু বিমা জাআকুম মিনাল হাক্কি। অর্থ হচ্ছে, হে মুমিনগণ, তোমরা আমার শত্রু ও তোমাদের শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি তাদের প্রতি বন্ধুত্বের বার্তা প্রেরণ করছো, অথচ তারা তোমাদের কাছে যে সত্য এসেছে তা প্রত্যাখ্যান করেছে, অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করেছে। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দিন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু, আর তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে নিশ্চয়ই তাদেরই একজন। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। সূরা আল মাইদা আয়াত একান্ন। দর্শক, শত্রু কারা তাও রব্বুল আলামিন কোরআন কারিমে বলে দিয়েছেন স্পষ্ট। আল্লাহ তাআলা বলছেন, লা তাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। অবশ্যই অবশ্যই মোমেনদের সাথে দুশমনির দিক থেকে পাবেন ইহুদি এবং পৌত্তলিক পূজারীদেরকে। ইহুদিদেরকে এবং পৌত্তলিক পূজারীদেরকে দেখবেন যে মোমেনদের শত্রুতার দিক থেকে সবচেয়ে বড় কঠিন শত্রু হলো শত্রু হলো ইহুদি এবং মুশরিক। দর্শক, আলোচনার শেষের দিকে চলে আসছি। তাহলে আমরা মুসলিমরা কেন শত্রুকে বন্ধু মনে করব?
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে শত্রুকে শত্রু মনে করার জন্য। আল্লাহর কাছে তৌফিক কামনা করি ইসলামী আকীদার এই দিকটি আমরা যেন দুনিয়ার মানুষের সামনে ফুটিয়ে তুলতে পারি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।